রহস্যময়ী নীলাচল। অম্বুবাচী মহাযোগের পূর্বেই নীলাচলে সাধুদের মন্ত্রের ধ্বনি। নীলাচলে কি করছেন নাগা বাবারা? নীলাচলের শ্মশানে ধ্যানে মগ্ন অঘোরী। কি উদ্দেশ্য এই সাধু সন্ত অঘোরীদের? কেন বলা হয় তন্ত্র মন্ত্রের মূল স্থান কামাখ্যা? কি ধরা পড়ল News Live বাংলার ক্যামেরায়? রাতের নীলাচল দেখাবে স্বর্ণালী ও এশা। দেখুন স্বর্ণালী ও এশার সাথে অম্বুবাচির মহাযগে শক্তিপীঠ কামাখ্যা। চোখ রাখুন News Live বাংলায় আজ রাত আটটায়।